আসসালামু আলাইকুম। তো স্কুল কলেজ মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যথাসময়ে খুলবে এবং স্কুল যেমন উনিশে জুন খোলার কথা রয়েছে, একই সাথে মাদ্রাসা বা আলেমে যারা রয়েছে তাদের কিন্তু চব্বিশ পঁচিশে জুন খোলার কথা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানে একটি বিষয় সেটি হচ্ছে যে বর্তমান সময়ে যে corona নিয়ে উদ্বেগ ছিল এটা কিন্তু আলোচনা করা হয়েছে এবং বিভিন্ন বোর্ড যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু বলতেছে যে এরকম সিচুয়েশন পরিস্থিতি তৈরি হয়নি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ দিতে হবে আরও বেশি। তো বিষয়টি হচ্ছে যে সামনে যেহেতু আবার এইচএসসি এবং সমান পরীক্ষাগুলো রয়েছে, এই পরীক্ষাগুলো যথাসময়ে অনুষ্ঠিত হবে এবং এটা কিন্তু তারা নির্দেশনা দিয়েছে। একই সাথে যে উদ্যোগটা ছিল corona নিয়ে, এটা কিন্তু এটা নিয়ে আসলে তেমন একটা ই করতে বলা হয়েছে। এবং একই সাথে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে যথাসময়ে খোলার কথা রয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে স্কুল কলেজ, ঠিক আছে, যথাসময় খুলবে। আচ্ছা, এখন বিষয়টি হচ্ছে যে তোমাদের যারা অর্ধবার্ষিক পরীক্ষা রয়েছে তাদের পরীক্ষাগুলো যথাসময় হবে কিনা? হ্যাঁ, এটা হবে। আর যেহেতু এইচএসসি সমান পরীক্ষাগুলো যথাসময় হচ্ছে, কাজে তোমাদের যে পরীক্ষাগুলো রয়েছে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে স্কুল খুললেই, এই পরীক্ষাগুলো কিন্তু যথাসময় হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, আমরা যতটুকু জানতে পারলাম। তো আজকে হচ্ছে নিউজ, বিভিন্ন নিউজ দেখলাম এবং সেখান থেকে যেটি জানতে পারলাম যে আসলে corona নিয়ে যে উদ্যোগটা ছিল এটা আসলে তেমন একটা সিচুয়েশন তৈরি করেনি যে স্কুল কলেজগুলো বন্ধ দিতে হবে আর কি আরও বেশি এবং আরও বেশি ছুটি দিতে হবে, এরকম কিন্তু বলা হয়নি। আচ্ছা, এ হচ্ছে বিষয়। তো স্কুল খুলতেছে হচ্ছে উনিশে জুন থেকে, আর হচ্ছে মাদ্রাসা বা আলেম যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু খুলতেছে যথাসময়, অর্থাৎ পঁচিশে জুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।